সুপ্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব চুয়াডাঙ্গা জেলা সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষার ফাইনাল সাজেশান এবং প্রশ্ন প্যাটার্ন, সেই সাথে শেষ মুহূর্তের প্রস্তুতিমূলক আলোচনা। আপনি যদি চুয়াডাঙ্গা জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখুন, কারণ এই ভিডিওটির ওপরে হতে পারে আপনারা চাকরি নির্ভর করছে। কেননা আজ পর্যন্ত আমরা যতগুলো ভিডিও দিয়েছি তার বাইরে এখন পর্যন্ত প্রশ্ন করা হয়নি। সুপ্রিয় দর্শক, তাই অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। চলুন তাহলে দেখে নিই। আমরা শুরুতে বলেছি আলোচনা করব যেহেতু ফাইনাল সাজেশান নিয়ে, এই জন্য সাজেশান এবং প্রশ্ন প্যাটার্ন নিয়ে শুরুতে আমরা আলোচনা করি। তো দেখুন, আপনাদের মোট চারটি অংশ থাকবে প্রশ্নে, মানে চারটি অংশ থেকে প্রশ্ন করা হয়। হতে পারে বাংলা অংশ, ইংরেজি অংশ, গণিত অংশ এবং সাধারণ জ্ঞান অংশ। প্রশ্নকর্তা এই চারটি অংশের বাইরে আপনাকে কোনোভাবেই প্রশ্ন করবে না বা করতে পারবে না। তবে আমরা একটু দেখে নিই পূর্বের প্রশ্নের ধরন বা কাঠামো। এই যে এই প্রশ্নটি, এটি পূর্বে অনুষ্ঠিত হওয়া একটি প্রশ্ন। তো এই প্যাটার্নে যদি প্রশ্ন আসে তাহলে দেখেন এখানে বাংলা থাকছে, ইংরেজি থাকছে, গণিত থাকছে এবং সাধারণ জ্ঞান থাকছে। তবে মার্ক ভিত্তিতে, মানে মার্ক যদি বেশি হয়, এখানে যেমন 70 মার্কের, তো দেখা যাচ্ছে আপনাদের 80 মার্কের হতে পারে। তো সেক্ষেত্রে প্রশ্নের সংখ্যাটা বাড়ানো হবে, অর্থাৎ প্রশ্নের মার্কসটা বেড়ে যাবে। সুপ্রিয় দর্শক, এইবারে আসুন আমরা দেখে নিই বাংলা অংশের কি কি পড়ব, মানে কি কি অংশ দেখব। বাংলা অংশের মধ্যে ব্যাকরণ দেখতে হবে আপনাকে, রচনা বা অনুচ্ছেদ দেখতে হবে, বাংলা আবেদনপত্র দেখতে হবে, ভাব সম্প্রসারণ দেখতে হবে এবং বাংলা সাহিত্য অংশটা তেমন আসে না, তারপরও আমরা আপনাকে সাজেস্ট করব বাংলা সাহিত্য অংশ অবশ্যই দেখে নেবেন। তবে হ্যাঁ, বাংলা ব্যাকরণ যে আপনি দেখবেন, বাংলা ব্যাকরণে প্রায় 27 থেকে 29টা টপিকস রয়েছে। তো আপনি সেই টপিকসগুলো সবগুলো দেখার প্রয়োজন নাই। আমি বলবো আপনি যদি চুয়াডাঙ্গা জেলা থেকে ভিডিওটি দেখেন তাহলে বাংলার এই 27টি টপিক্সের মধ্যে মাত্র 2, 4, 6, 8টি, এই 8টি টপিক দেখে নেবেন। সন্ধি, কারক, সমাস, এক কথায় প্রকাশ, বাগধারা, বাংলা বানান, সমার্থক এবং বিপরীত শব্দার্থ। এর বাইরে আশা করি দেখার প্রয়োজন নাই, তবে আপনি যদি দেখতে চান তাহলে অবশ্যই দেখে নেবেন। আর হ্যাঁ, বাংলা রচনা বা অনুচ্ছেদ, এই অনুচ্ছেদের মধ্যে অনুচ্ছেদ আমরা লক্ষ্য করেছি বেশ কিছু সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষায় কিন্তু দেওয়া হয়েছে। তবে অনুচ্ছেদের জায়গায় এমন কিছু থাকতে পারে যেমন আপনার নিজ সম্বন্ধে, মানে আপনাকে সম্বন্ধে 5টি বাক্য লিখতে বলা হতে পারে, অথবা আপনার নিজ জেলা সম্বন্ধে 5টি বাক্য লেখা হতে পারে। তাই এই অবশ্যই অনুচ্ছেদ বা বাংলা রচনার যে বিষয়গুলো অবশ্যই দেখে নেবেন। টপিকস এখানে কিছু উল্লেখ করেছি। আর আবেদনপত্র বা হচ্ছে চিঠি, তো চিঠি তেমন একটা আসে না, তবে আবেদনপত্র কিন্তু আমরা দেখেছি অনেক সিভিল সার্জন কার্যালয় নিয়োগ পরীক্ষায় এসেছে। তার মধ্যে সর্বোচ্চ বার যেটা এসেছে সেটা হচ্ছে স্বাস্থ্য সহকারী পদে যোগদানের আবেদনপত্র। সেই সাথে আমি বলবো, যেহেতু এখন ডেঙ্গুর একটা প্রকোপ চলছে, তো ডেঙ্গু প্রতিরোধে করণীয় নিয়ে পত্রিকায় প্রকাশের জন্য চিঠি এবং একদিনের নৈমিত্তিক ছুটির জন্য আবেদন, এটিও কিন্তু দেখে নিতে পারেন।
এর বাইরে আপনি দেখতেই পারেন, আমি কোনো মানা করব না, কোনোভাবেই আমি আপনাকে বাধা দিব না, তবে আমি বলবো এই টপিকসগুলো অবশ্যই অবশ্যই দেখে নেবেন। এরপরে আমরা দেখে নিই ইংরেজি অংশ। ইংরেজি অংশের মধ্যে বাংলার যেমন ব্যাকরণ ছিল, ইংলিশের তেমন গ্রামার থাকবে এবং ইংরেজিরও রচনা বা অনুচ্ছেদ থাকবে। হ্যাঁ, ইংরেজি রচনা বা অনুচ্ছেদ অবশ্যই আপনাকে দেখতে হবে, তবে কোন কোন সাইট দেখবেন সেটা নিয়েও আমরা আলোচনা করব। তবে তার আগে দেখে নিই ইংরেজি গ্রামার সম্পর্কে আপনি কী কী দেখবেন। দেখুন, ইংরেজি গ্রামারেও কিন্তু প্রায় 18 থেকে 20টি টপিকস রয়েছে এবং বিশাল বিশাল টপিকস। এই টপিকসগুলো আপনাকে সবগুলো দেখার প্রয়োজন নাই। আমি বলবো আপনি যদি চুয়াডাঙ্গা জেলা থেকে আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনি নিম্নোক্ত টপিকগুলো অবশ্যই দেখবেন, যেমন নাম্বার এবং gender, article, translation, preposition, fill in the gaps, idiom and phrase. এই টপিকসগুলো আপনার চুয়াডাঙ্গা জেলার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে এই টপিকসগুলোর বাইরে যদি আপনি দেখতে পারেন আমি সাধুবাদ জানাবো, অবশ্যই দেখে নিতে পারেন, কিন্তু এই টপিকসগুলো কোনোভাবেই আপনাকে হাতছাড়া করা যাবে না। সুপ্রিয় দর্শক, এরপরে আসি আমরা ইংরেজি রচনা বা অনুচ্ছেদে। রচনা বা অনুচ্ছেদে অবশ্যই যেমন বাংলার আমরা রচনা বা অনুচ্ছেদ দেখেছি, ট্রেন্ডিংয়ে থাকা কিছু বিষয় অবশ্যই আপনাকে কিন্তু ইংরেজিতেও তাই, অর্থাৎ ট্রেন্ডিংয়ে থাকা বিষয়গুলো অবশ্যই জানতে হবে, সেটা আন্তর্জাতিক হোক কিংবা আমাদের জাতীয় পর্যায়ে হোক কিংবা আমাদের সমাজের যেই পরিস্থিতি সেটা নিয়ে হোক কিংবা আপনার আঞ্চলিক যেই যদি কোনো দুর্ঘটনা ঘটে থাকে বা বিশেষ কোনো ঘটনা ঘটে থাকে আপনার চুয়াডাঙ্গা জেলায়, তবে অবশ্যই দেখে নেবেন। তবে এইখানে ইপিআই অর্থাৎ এক্সপেন্ডেড প্রোগ্রাম অফ ইমিউনাইজেশন, এটা বানানটা ভালোভাবে দেখে নেবেন। এই বিষয়ে আপনাকে অবশ্যই পড়তে হবে, কারণ এই বিষয়ে আপনার লিখিত পরীক্ষায় আসে, সাধারণ জ্ঞানে আসে এবং এটা কিন্তু রচনা বা অনুচ্ছেদও আসে। সেই সাথে বাকিগুলো অবশ্যই দেখে নেবেন। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই সাধারণ জ্ঞান। তবে সাধারণ জ্ঞানের ক্ষেত্রে আপনাকে আমরা যারা আমাদের সাজেশান নিয়েছেন আপনারা, বিশেষ করে আমাদের পিডিএফ সাজেশানটা, তো পিডিএফ সাজেশানে দেখবেন আমাদের বেশ কিছু প্রশ্ন সাম্প্রতিক প্রশ্নগুলো ঢোকানো নেই। তো ওই সাম্প্রতিক প্রশ্নগুলো অবশ্যই আপনাকে কারেন্ট অ্যাফেয়ার্স কিংবা অনলাইন থেকে দেখে নিতে হবে। এবং আমি বারবার বলি যে নিজ জেলা সম্বন্ধে, এই নিজ জেলা সম্বন্ধে কিন্তু অবশ্যই জানতে হবে। তো এখানে দেখুন সাধারণ জ্ঞানের মধ্যে আমি প্রথমেই রেখেছি সেটা হচ্ছে নিজ জেলা সম্পর্কিত বিষয়। অবশ্যই আপনাকে নিজ জেলা সম্পর্কিত বিষয় জানতে হবে। সেই সাথে জুলাই আন্দোলন 2024 এই বিষয়ে আপনি দেখতে পারেন। তবে জুলাই আন্দোলনের একটি আমরা ভিডিও দিয়েছি, জুলাই আন্দোলনের 66টি প্রশ্ন। এই ভিডিওটি যদি দেখেন আপনার আশা করি অন্য কোনো প্রশ্ন দেখার দরকার নেই, অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। ইপিআই সম্বন্ধে অবশ্যই জানবেন, ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, জিয়াউর রহমান, বাংলাদেশের স্বাস্থ্যসেবা এবং আবহাওয়া জলবায়ু, এই টপিকসগুলো অবশ্যই অবশ্যই আপনাকে দেখে যেতে হবে। এরপরে সাধারণ জ্ঞানের আরও কিছু অংশ থেকে যায়, তো এই অংশগুলো আপনাকে অবশ্যই দেখতে হবে, যেমন দেশ এবং রাজধানী, এটা আন্তর্জাতিকের মধ্যে থেকে আসে, কারণ অনেক ক্ষেত্রে আমরা দেখি যে বিভিন্ন দেশের রাজধানীর নাম জানতে চাই, দেশের নাম জানতে চায় না। পূর্ণরূপটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মুদ্রা সংগঠন এবং সাম্প্রতিক বিষয়গুলি অবশ্যই অবশ্যই আপনাকে দেখে যেতে হবে। সুপ্রিয় দর্শক, এইবারে দেখে নিই গণিত অংশ। আর এই গণিত অংশের মোটামুটি 18 থেকে 20টা টপিকস আছে আপনার পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, পরিমিতির। তো আমি বলবো 18টা নয়, এই 8টি টপিক যদি আপনি দেখেন তাহলে আপনার অন্তত তৃতীয় চতুর্থ শ্রেণী অর্থাৎ 11 থেকে 20তম গ্রেডের চাকরি পরীক্ষার জন্য এনাফ। যেমন আমি প্রথমে রাখবো উৎপাদক, লাভ ক্ষতি, শতকরা অনুপাত, মান নির্ণয়, সুদ কষা, পরিমিতি এবং জ্যামিতি। তবে এর বাইরে যদি আপনি দেখেন অবশ্যই মোস্ট welcome. সুপ্রিয় দর্শক, আমি শুরুতেও বলেছি এবং শেষেও বলছি, চুয়াডাঙ্গা জেলা থেকে যারা ভিডিও দেখছেন আপনাদের আগামী 20 তারিখে পরীক্ষা হবে লিখিত পরীক্ষা। আর এই লিখিত পরীক্ষার টপিকসগুলো কিন্তু আমি যেগুলো সাজেস্ট করেছি এর মধ্যে থেকেই থাকার কথা। তাই জন্য অনুরোধ করছি এই টপিকগুলো যদি আপনি দেখে না থাকেন, আগামী আরও 2টা দিন আছে, সম্পূর্ণ ফোকাস দিন এই কয়েকটা টপিক্সের উপরে। তবে এর বাইরে যদি আপনি দেখেন আমি বলবো সাধুবাদ। সুপ্রিয় দর্শক, তবে এই যে টপিকসগুলো আপনাদের দিলাম বা বললাম, এই টপিকসগুলো কোথায় থেকে দেখবেন আমি আপনাকে রেফারেন্স দেবো। এটা ভিডিওটা আসলে কোনো স্পন্সার ভিডিও নয়, তো তারপর আমার ভালো লেগেছে, ভালো লাগা থেকে বলতে পারি। বাংলার জন্য অগ্রদূত বই এবং বাংলা ব্যাকরণ নবম দশম শ্রেণী, আর ইংরেজি ভালো একটা বই হলে হয়েছে। তবে গণিতের খায়রুল বেসিক ম্যাথ, আর সাধারণ জ্ঞানের জন্য জর্জ MP3। তো আপনি এগুলো দেখতে পারেন। তবে এর বাইরে যদি আপনি আপনার অধ্যয়ন থেকে থাকে কিংবা আপনার যদি স্টাডি অগ্রগতি থেকে থাকে তাহলে অবশ্যই অবশ্যই খুবই ভালো আমি বলবো। তবে এগুলো কিন্তু মাস্ট আপনাকে দেখতে হবে এই টপিকসগুলো, ঠিক আছে? আর আমি আপনাদের তো PDF সাজেশান দেওয়ার চেষ্টা করছি কিছুদিন থেকে। সুপ্রিয় দর্শক, আমাদের PDF সাজেশানে কিন্তু এই বাক, বিশেষ করে যে বাগধারা, এক কথায় প্রকাশ কিংবা আর্টিকেল প্রিপোজিশন, এগুলো কিন্তু সেখানে আছে। তো আপনারা অবশ্যই অবশ্যই আমাদের PDF সাজেশানটি সংগ্রহ করে নেবেন। আর এই PDF সাজেশানটি চুয়াডাঙ্গা জেলার জন্য নয়, এটি সকল জেলার জন্য গুরুত্বপূর্ণ। আপনি যদি চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক দেবেন। প্রথম নকে হয়তো আপনি রিপ্লাই পাবেন ওই PDF সম্পর্কে। তবে অবশ্যই অবশ্যই আপনি হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেখবেন। সুপ্রিয় দর্শক, তো দেখা হবে পরের কোনো ভিডিওতে। আশা করি আপনাদের প্রশ্নের সমাধান নিয়েও আমি ভিডিও করার চেষ্টা করব। জানি না পারবো কি না, মানে আমিও তো আপনাদের মতন একজন চাকরি প্রার্থী থেকে কিছুদিন হলো জব হোল্ডারে আমি আছি। তো যেহেতু একজন জব হোল্ডার থেকে এইগুলো আপনার করার চেষ্টা করছি, জানি না কতটুকু উপকার করতে পারছি। তবে উপকার করি আর না করি, আমার ভালো লাগা থেকে আমরা এইগুলো করতে পারি। আর হ্যাঁ, কী বলবো যে আপনারা আসলে অনেকে আছেন উপকারে উপকারটুকু স্বীকার করে না। হ্যাঁ, যে ভিডিওটা দেখে বা আমাদের হাই ভোল্টেজ পর্ব দেখে যে তারা উপকৃত হয়েছে, তো এইটা যে আবার পরবর্তীতে এসে জানাবে এমনটা সময় তারা পায় না। তো যাই হোক, তেমনটা সময় আমরা চাচ্ছিও না। তো আমরা এটুকু চাই যে আপনি ভালো কিছু করুন আর ভালো জায়গায় যান। তবে সেই ভালো জায়গা বা ভালো কিছু করার এই জার্নিতে যদি আমার বিন্দুমাত্র কিছু অবদান থেকে থাকে তবে আমি ধন্য। সুপ্রিয় দর্শক, দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা সাহিত্যের সাথে থাকবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন।